হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্মের জন্য এই ভিডিওর বিবরণ দেখুন। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি আপনার রাজকীয় পছন্দ করার জন্য অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets। আমরা প্রতিষ্ঠানের বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে Danaos Corporation, টেকা DAC। এই পর্যালোচনাটি 30শে এপ্রিল 2024 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets Corporation Danaos Corporation উপশ্রেণীর অন্তর্গত। লার্জেস্ট ওয়াটার 18টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, যা বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি প্রশ্নে কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে দেখতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানির টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে যেতে পারেন। আমি দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে পর্যালোচনাটি ভাগ করতে বলি। কোম্পানির বাজার মূলধন Danaos Corporation $1.5 billion, $13 billion একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Danaos Corporation 11.316% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন $3.01 বিলিয়ন। $18 বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ। Danaos Corporation 17.065% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত share Danaos Corporation stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে 11.316%। বইয়ের মূল্য 17.065%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 51% বেশি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো 1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Danaos Corporation পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি পর্যালোচনা করুন। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $0.392 বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির 13%।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল 2.7। উপশ্রেণীর জন্য গড়ে 0 সহ এটি উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে মুনাফা অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন। খুব ভালো, 2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $576 মিলিয়ন। পরবর্তী 12 মাসে ভবিষ্যৎ আয় $444 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় 22.9% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1.6। উপশ্রেণী ১ এর গড় উপশ্রেণীর তুলনায় 60% বেশি। স্টক এক্সচেঞ্জ মূল্যের সূচকগুলির মূল্যায়ন তার রাজস্বের সাথে উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে। সহনীয়, -0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $950 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $730 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় 23% কম। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের কর্মক্ষমতা মূল্যায়ন করা। সহনীয়, -0.5 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ সাবস্ক্রাইব করুন এবং বেল ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনিই হবেন যিনি প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets। আপনার সাবস্ক্রিপশনের জন্য আপনাকে ধন্যবাদ। মার্জিন হল 60.5%, সাবক্যাটাগরির গড় বিয়োগ 5.9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 66.4%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 9.93%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 14% কম। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে Danaos Corporation, বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $871,000, যেখানে উপশ্রেণীতে $765,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 13.9%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $335.4 হাজার। উপশ্রেণীর জন্য গড় বিয়োগ $46.1 হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরমেন্সের মধ্যে পার্থক্য হল $382 হাজার। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব অংশ $554 হাজার। উপশ্রেণী দ্বারা $783,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 41%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত 5.1% অনুরূপ 4.5% উপশ্রেণীর জন্য গড় সঙ্গে। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 72%-এর একটি স্তর দেখায় Danaos Corporation, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 55%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় কম Danaos Corporation. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Danaos Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Danaos Corporation 34.4%-এর পরিবর্তন দেখিয়েছে, 32.8% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। মোট স্কোর দেখানোর আগে দয়া করে আপনার রেটিং ছেড়ে দিন Danaos Corporation ভিডিওতে মন্তব্যে। আপনার মন্তব্যগুলি থেকে তথ্যের বিকাশে ব্যাপকভাবে সাহায্য করে GURU.Markets। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 3.5। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 0.7 পয়েন্ট।
যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল 0.3 পয়েন্ট। কোম্পানি স্কোরের বিপরীতে 3.5 পয়েন্ট Danaos Corporation. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে সাহায্য সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমি আপনাকে মনে করিয়ে দিই যে 1 ফেব্রুয়ারি 2024 তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল। টিকার DAC। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। ফলাফল 1.1% লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই চমৎকার দর্শক।